এই জায়গাতে আমাদের স্থানীয়দের দুইজনের দুইটা বাড়ি ছিল এখানে, একটা এই জায়গাতে তার ছেলের, আর একটা এখানে একজন বুড়ির। এই যে এটা, এটা সব শেষ। Kasani kasani
Hello. Hello. Oi. Oh. Pura sajak khemjak. Girja koi. Girja tui khlai o jaga mondir o jaga soro obo soro khaibijak.
এখানে আমাদের স্থানীয় দুইটা বাড়ি ছিল, শেষ।
মন্দির ojora thangjiya মন্দির jora klab thaimar
শোনাই।
Nuk tengara paka thani obo khapsa khana ar khaja khanjiya. Yak siyagra khanja. Obo harai jak.
Video khlai sare, video khlai sare.
Khaimija butungna bini jila. Tui obo ya jang obo kasi jang marla
তো chwng irotini je nukha এরকম ভয়াবহ অবস্থা। এই সময়ে
obo kasi obo korini bisu. Obo asol kasla odani khangla obo kasla obo khangka mane chwng ar marliya bai.
এই সময় দিয়ে ang ননিস্কা ani ironi পরিচিত বড় কাইসানো সাংনা
মানে waisa হয় যে ভাবলে আকে দুইটা school school তো শুধু ছুটি ওজা খানজিয়া তবে হুই পেজা হুই পেজা nungla school tui khai oja waisa so waisa ro
but brayati nukha sini যে ironi স্থানীয় বড় sini ngaro প্রতিবেশীরা bo brai jati অবস্থা তাই tong tabo tai simo krangsa video rojak o video no naw nukhna khlai tei satai mungsa kwrwi je jafari bono jodi chuba maklai kisa gamonai bo khub tabo অসহায়।
de girja tikla oja bwkhak oja
Sini nukha একটা পরিবার bwsa kainai buma buri kaisa bubai kaisa bo nije প্রতিবন্ধী bo brai khlai tong boro thangtai bo nije siya।
no no sago খবর ang kaja sakonai moto ang sakonai moto কোনো অবস্থা হচ্ছে কারণ ang নিজে তাবসে কাম
তো তো গৌতম ভাই, নों এই সময়ে তাবো এই মানে যে অবস্থা ওংখা সাজেকলাই খাইবেখা তো এই করে করা sini boro ro je tongnai bo tabo boro tongdo brai khlai chado ba bojiga thangka sodo boni nogro brai te wngkha aboni sa salaino।
হ্যাঁ হ্যাঁ এই जों তিনি isuk jora paijak tabuk na সাজেকনি বর্তমান অবস্থা। মিয়া আনুমানিক বারোটার দিকে, প্রায় বারোটার দিকে তখন প্রায় সাজেক অনেক ব্যবসায়ী হিসেবে তখন স্কুল কাছামানি দু একটা স্কুল কাছামানি পরে পরে শুরু থেকে এই কোবেলিনি মাধ্যমে আর কিসা হবসা মানে পরে তারপরে অবকা যেটা সাজেকে সব থেকে কুচক অঙ্গ সাজেক রিসোর্ট অব খাবে অবনি মাধ্যমে পুরাই পুরাই চারিদিকে সরে যায় থাঙ্গা ও হ তো হ বিশেষ করে ও হ সব দিকে চারিদিকে ছড়িয়ে থাকমানি পর পুরা ইরো কতগুলো চিনির চিনি ব্রুনি অনেকটা স্থানীয় ব্রুনি চিনি বোমা তিনি চিনি ত্রিপুরা বোমা বাসানি ব্রুর ইরো বসবাস খালাই আগে অনেক আগে থেকে। তো সেক্ষেত্রে তাবো নাই যে বর্তমান অবস্থায় পুরা শেষ চিনি ব্রুক একদম পুরা শেষ পাইজাক বর্তমান অবস্থায় পুরা শেষ। যারা এই ভিডিওর মাধ্যমে যারা নুনজাক বা নাও কিসা শেয়ার দি এই এমনি শেয়ার খালাই জিতন ব্রুন দেয় নাইনানে বাগাই কিসা অঙ্গ খালাই দি নাই দি অবস্থা হয়তো ননুজা ন মিয়ান্দ্র বসিজা কিন্তু जों তাবো বর্তমানে যে জায়গা পাইজা এরকম খাটায় প্রায় অনেকটা পরিবার দङ চিনি ব্রুরা তাবো অনেকে রাস্তাঘাট বনি মাই যতগুলো নৌ মাই মই তংনাই আবো যেটা খামই প্রায় শেষ। হুম রাং পয়সা যতগুলো তংনাই নংনি কোনো একটা জিনিস কোনো একটা মান্দাইব মারক জিয়া মানে जों এমন একটা जोंबो এর নিজে রিসোর্ট দङ হিসাবে ভুক্তভোগী কিন্তু जोंबो মোংসা মারো কোনো উপায় করে কারণ সদায় जों থাংনাनै অবতাই চিনি কোনো সাহস করে হ্যাঁ जों যদি থাংলাই जोंबो নিজে নিজেকে প্রাণহানি wngnai অবতাই নাইদি চিনি ব্রুনি ব্রায়াতে এত ক্ষতিগ্রস্ত বা একদম মানে ফকির রাস্তার পথে উংজা দাবো মানে বংনো নুই এমন ভাবে जों মানে ক্রানবো মায়া মিন বাই মিনি উমিয়া হুম নাইদি প্লে এই যে जों দাবো কয়েকজন পরিবার bai kok salai যাও বনে মানে কোনো জিনিস বং মারুজিয়া এই যে অনেকে স্থানীয় ইরো চিনি ব্রো ব ওয়াও তক দङ বনি বউ অনেকে অনেকে নে খাইবে যাও হ্যাঁ wow ফুটা খাইবে যাও তাও ফুটা খাইবে যাও রাং পয়সা বার কাজে বেলাইব মারুক জিয়া bo হঠাৎ কে হব সামানি পর ও ওংনো অনেকে হয়র মা যাও অনেকে নে বাসে যাও অনেকে নে কিন্তু শেষ এমতে বলে পুরা শেষ হয়ে চিনি ব্রো বিশেষ করে जों চিনি ব্রুন বাইসে কষ্ট মানজা অমন কারণ খাটে
অনেকে khna abo krasa wow phuta khain be ja he নং নিজে নং নিজে এরা সাজে তং nini nang কতটুকু nini madina মানে রক্ষা খালামাকা বা nini প্রতিষ্ঠানা নং বিসতুকু রক্ষা খালামাকা।
হুম হ্যাঁ অব একটা গাম প্রশ্ন এবং গাম নং একটা গাম সংগা আং যতটুকু দং এরা সাজা নিজে অন্য জায়গা जों চাকরি খাই হিসাবে হব কিন্তু এমন প্রতিষ্ঠান খাই जोंसे রক্ষা খাই जोंसे নায় আনি যেটা নিজে হিমব খাকা নিজে নৌ হয় হ্যাঁ কিন্তু जों তোমার সাজনাই মুংসা মারুক জিয়া বলতে গেলে যেটা সত্য जों মুংসা মারুক জিয়া শুধু শুধু চিনি নিজে কয়েকটা রিচং চং চংজা অবই মুসে মারা রাং পয়সা মানে বে কোনো অবক্রয় যে নিজে যেটা হাতে তো ও হবে মানে আগে যে পকেটে রাং তো নাই অবই বাই जों মোটামুটি দাবো ইসক মারক যাফলে আল্লাহ অবশিষ্ট মুংসা মারক জিয়া।
Nano khnaka bindani kau এইরকম গাছটা যারা এরা চাকরি খালাইনার অনেকে তাবু মানে ও রাং পয়সা যেতে খানজাই পাই অনেকে আবার নৌ ফুটা থামিয়া এরকম গাড়ি ভাড়া করে এরকম পরিস্থিতি দিয়ে তোমালে তো সেবন্ডে থাই বিতাই সেব ব্রেক খালাইতাই নিজে শিলে আর সেই সাথে ওখানে তোমার এরা যারা Tabuk দুই একজন যেমন মিয়া সেনাবাহিনীরাও চুবাখা মাই চারানানি bagui chini।